চলে আসছি মার্বেলের dining table নিয়ে। মার্বেলের dining table square dining table available দেখাইছি। এখন আমরা চলে আসছি একটা রাউন্ড একটা ডাইনিং টেবিলের কালেকশন নিয়ে। মার্বেল দেখতে পাচ্ছেন একটা পাঁচ ফিট পাঁচ ফিট বড় একটা মার্বেল থাকবে আর একটা ছোট মার্বেল থাকবে, যেটা কিনা আপনার ঘুরবে, আপনার খাবার দাবার পরিবেশন ঘুরে ঘুরে আপনার খাবার খাইতে পারবেন। সলিড পায়ার মধ্যে এখানে এখানে যে মাঝের যে গোলটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ সলিড, কোনো ফাঁপা নাই। কালার করার আগে সম্পূর্ণ কাস্টমারকে দেখাই দেয় যে ভাই আপনি দেখে নেন, হিউজ পরিমাণ মার্বেলের কালার আছে, আপনি এই কাপড়গুলো লাগাইতে পারেন। এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে। আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture B D. দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন আশা করি সকলে ভালো আছেন। চলে আসছি মার্বেলের dining table নিয়ে। মার্বেলের dining table square dining table available দেখাইছি। এখন আমরা চলে আসছি একটা রাউন্ড একটা ডাইনিং টেবিলের কালেকশন নিয়ে। আমাদের রেডিমেড প্রোডাক্ট ছিল, কাস্টমার এটা আমরা অর্ডার করে বানিয়ে নিয়েছে, আমরা করে দিয়েছি। মানে রেডি প্রোডাক্ট আমরা নতুন করে ফিনিশিং করে দিচ্ছি আর কি। আমরা যে কোনো প্রোডাক্টই ডেলিভারি যাওয়ার আগে ফিনিশিং করে দেই, টাচ আপ করে দেই। এটা সম্পূর্ণ কালারটা আছে হলো শ্যাম্পেইন কালার, স্প্রে গোল্ডেন না, প্লাস এন্টিক কালারও করা নাই, শ্যাম্পেইন কালার মানে গোল্ডেন প্লাস কাঠ কালার একটা মাঝামাঝি করা আছে। এটার মধ্যে সম্পূর্ণ লেকার পলিশ করা। মার্বেল দেখতে পাচ্ছেন একটা পাঁচ ফিট পাঁচ ফিট বড় একটা মার্বেল থাকবে আর একটা ছোট মার্বেল থাকবে, যেটা কিনা আপনার ঘুরবে, আপনার খাবার দাবার পরিবেশন ঘুরে ঘুরে আপনার খাবার খাইতে পারবেন। মার্বেল ঘুরবে, ছয়জন চেয়ার ছয়জনে বসে ঘুরে ঘুরে খাবার নিতে পারবেন। ছোট ছোট বাটি যেগুলো আপনার এখানে ছোট ছোট দশ সাত আটটা দশটা বাটি রাখতে পারবেন, এখানে বিভিন্ন খাবারের আইটেম রাখতে পারবেন, ঘুরে আপনার পুরো সার্ভ করতে পারবেন। এখানে বড় মার্বেলটা আছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট, ছোটটা আছে আড়াই ফিট বাই আড়াই ফিট, তিরিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি। ছয়টা চেয়ার থাকবে, আমরা আট চেয়ারের মধ্যে করে থাকি, সেক্ষেত্রে সাইজটা আরো বড় হবে। আপনার চেয়ারের চেয়ারের ডিজাইনটা দেখাই আমি আপনাদেরকে। খুবই সুন্দর একটি চেয়ার, সিমসামের মধ্যে অনেকটা টিকসই, অনেক কোয়ালিটিফুল চেয়ার, গদির মধ্যে করা আছে। এই সম্পূর্ণটা আছে র্যাক্সিনের মধ্যে। এটা আমাদের র্যাক্সিনের মধ্যে কাস্টমার চাহিদা অনুযায়ী আমরা এটা করেছি। এখন যদি আপনার কেউ ফ্যাব্রিক্স চায় সেক্ষেত্রে আমরা ফ্যাব্রিক্স অবশ্যই দিতে পারবো। এখানে পিন লাগানো আছে, পিন ছাড়া যদি কেউ চায় সেক্ষেত্রে আমরা তাও দিতে পারবো। পিন না নিলে আমার মনে হয় টিকসইটা বেশি হয়, অনেকে পিনটা পছন্দ করে, আপনি পিনও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা সাজেস্ট করি পিন না পিনটা না নিতে। আমি এখানে একটু বসে দেখাই যে স্পেস আমার একটু হয় কিনা। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে রিল্যাক্সে বসেছি, খুবই সুন্দর। এখানে খাওয়া দাওয়া করতে পারবেন ইজিলি। এখানে মার্বেলটা মাঝখানে মার্বেলটা রাখার পরে কিন্তু এখানে হিউজ পরিমাণ জায়গা আছে। তারপরে যে এখানে এখানে ঘুরে ঘুরে খাবেন, আপনি এখানে বসবেন রিল্যাক্সে, আপনার ঘুরে খাবেন। এখান থেকে ওখানে যাইতে হবে না, এখানে দিতে হবে না, একজনকে বলতে হবে না আপনার খাবারটা উঠিয়ে দেন, এখানে কিছু বলতে হবে না। আপনি এখানে ঘুরে ঘুরে আপনি কিন্তু খাবার পরিবেশন করতে পারবেন। খুবই সুন্দর একটি dining table মার্বেলের মধ্যে, আনকমন মার্বেলের মধ্যে। আপনার স্কোয়ার যে ডাইনিং টেবিলগুলো তার থেকে এগুলো একটু খরচ বেশি যায়, কস্টিং বেশি যায়, কারণ এগুলো মার্বেলের মার্বেলটা বেশি লাগে। প্লাস এখানে আরেকটা সব থেকে বিশেষত্ব যেটা, এখানে গাছ পায়া করা আছে রাউন্ড টেবিলের মধ্যে, গাছ পায়া সিমসামের মধ্যে কোনো নকশা ছাড়া সলিড পায়ার মধ্যে। এখানে এখানে যে মাঝের যে গোলটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ সলিড, কোনো ফাঁপা নাই। সাইডে চারটা পায়াও কিন্তু কোনো ফাঁপা নাই, সম্পূর্ণ সলিডের মধ্যে।
সম্পূর্ণ সুপার লেকারের মধ্যে একটি প্রোডাক্ট, আমাদের যে কোনো প্রোডাক্টের মধ্যে সম্পূর্ণ সুপার লেকার পাবেন। হান্ড্রেডের উপর যে গ্লাসটা সেটাকে বলা হয় সুপার লেকার। গ্লেজ যত কম হবে সে তো নাইনটি সিক্সটি এগুলো হবে। গ্লেজ যত কম, গ্লেজ যত কম দামও সেত কম পড়বে, খরচ কম যায়। গ্লেজ যত বেশি, লেকার যত বেশি হবে সে তো খরচ বেশি যাবে। এখন এই প্রোডাক্টটা আসলে ছয় চেয়ারের মধ্যে, যারা আট চেয়ার করে নিতে চান আট চেয়ার সম্পূর্ণ প্রোডাক্ট আছে চিটাগাং সেগুন কাঠের মধ্যে, একশোটা পর্যন্ত অন্য কোনো কাঠ নাই। যে প্রমাণ করতে পারবে সম্পূর্ণ ফ্রি ডাইনিং পাবেন, ডেলিভারি চার্জ টাকাও রিটার্ন পাবেন। কেউই আপনাকে সেগুন কাঠ বলে অন্য কোনো কাঠ দিবে না। আমরা সব জায়গায় চিটাগাং সেগুন কাঠে ব্যবহার করে সব জায়গায়, আমাদের না, আপনার যেখান থেকে প্রোডাক্ট নেবেন চিটাগাং সেগুন কাঠে কোনো কিছু হবে না, গ্যারান্টি আপনার চেক করে নেবেন। আর এগুলো প্রোডাক্ট যদি আমরা এই কালারগুলো করে থাকি, বিশেষত আপনার কালারটা কালার করার আগে সম্পূর্ণ কাস্টমারকে দেখায় দেয় যে ভাই আপনি দেখে নেন এটার মধ্যে আমরা কি কাঠ ব্যবহার করেছি, আপনার তাহলে নিশ্চিন্তে থাকতে পারবেন এটার মধ্যে সেগুন কাঠ আছে কি না। এই ছয় চেয়ারের মার্বেলের ডাইনিং টেবিলটা আমরা বিশ বছরের গুণের গ্যারান্টি দিই, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই। মার্বেলের কালার এখন অনেকেই বলতে পারে যে মার্বেলের কালারটা পছন্দ হয় না, আপনার মার্বেলের কালারটা চেঞ্জ করে দেওয়া যাবে। আমাদের যে কোনো মার্বেলের কালার নিতে পারবেন, হিউজ পরিমাণ মার্বেলের কালার আছে। এটা ছাড়া সাদার মধ্যে কিন্তু মার্বেলটা আমাদের সব থেকে বেশি চলে, মানে সেল সেল প্রোডাক্টের মধ্যে ভালো মার্বেল, ন্যাচারাল মার্বেল, একদম অরিজিনাল মার্বেল আছে। উপরে কিন্তু এই মার্বেলটা যেটা আছে আমরা বাইরে থেকে মার্বেল এনে এটা ফিনিশিং করতে হয়, গ্লেজটা দিতে হয় বাংলাদেশে। খুবই সুন্দর একটা মার্বেল, ফ্যাব্রিক চেঞ্জ করতে পারবেন, ফ্যাব্রিক্স হিউজ পরিমাণ ফ্যাব্রিক্সের কালেকশন আছে আমাদের। দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্সের কালেকশন কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখে শেষ করতে পারবেন। আর ভ্যাকসিনও কালেকশন আছে যেভাবে, ফ্যাব্রিক্সের কালেকশন আছে সুইট ভেলভেটের মধ্যে, এগুলো যা আছে মোটামুটি সবগুলো সুইট ভেলভেট, মোটা কাপড়ের মধ্যে অনেক দামি কাপড়, আপনি এই কাপড়গুলো লাগাইতে পারেন। এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে, যে এই ধরনের কাপড়গুলো লাগালে কিন্তু অনেক সুন্দর ফুটবে। যে এই ধরনের কাপড় আছে যাদের বাসায় ইন্টেরিয়রের কাজ করা আছে, ইন্টেরিয়রের কাজের সাথে কাপড় ম্যাচিং করে নিতে পারবেন আমাদের থেকে। সম্পূর্ণ ডাইনিং টেবিলটার প্রাইসটা বলে দিই এক লক্ষ পনেরো হাজার টাকা। এই ডাইনিং টেবিলটার দাম পড়বে সম্পূর্ণ এক লক্ষ পনেরো হাজার টাকা। অবশ্যই আমাদের কিন্তু কোনোটা ফিক্সড প্রাইস না, অবশ্যই আমাদের শোরুমে আসবেন, দাম অবশ্যই কনসিডার করা যাবে, কম রাখা যাবে। সম্পূর্ণ ডাইনিং টেবিলটা আছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আর অল বাংলাদেশ আমরা সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনার যেখানেই প্রোডাক্ট যাবে আমরা পিক আপের মাধ্যমে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি যদি এই ডাইনিং টেবিলটা হয়। আর বিভিন্ন বিভিন্ন প্রোডাক্টের ক্ষেত্রে বিভিন্ন ডেলিভারি চার্জ আমরা দিয়ে থাকি, অফারটা দিয়ে থাকি। এটার মধ্যে এক লক্ষ পনেরো হাজার টাকার মধ্যে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকে। আমাদের নর্মালি যে স্কোয়ার ডাইনিং টেবিলগুলো আছে ওগুলো কিন্তু পঁচাশি আশি এমনিতে আমরা রেগুলার বিক্রি করে দেই, কিন্তু এই ডাইনিং টেবিলটা খরচ বেশি, মার্বেল বেশি লাগে, পায়াটার সব দিক দিয়ে মোটামুটি খরচ বেশি যায়। আর যে কালারটা করা আছে শ্যাম্পিং কালার ডোকো প্রিন্টের মধ্যে, এটা খরচটা এমনিতেই দশ পনেরো হাজার টাকা এক্সট্রা বেশি যায়, এজন্য আর কি দাম বেশি। আর এটা পায়াটা তো মেনলি আমি দেখানো হয় নাই, পায়াটা দেখায় দেই। পায়াটা এখানে টন করা আছে, এটা ভিক্টোরিয়া পায়া যদি কেউ চায় ভিক্টোরিয়া শেপের মধ্যে, আমি ভিক্টোরিয়া শেপের মধ্যে দিতে পারবো। এটা টন করা আছে পায়াটা, খুবই সুন্দর। আপনার নিশ্চিন্তে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এই প্রোডাক্টটা যারা অনলাইনে নিতে চান বা প্রবাসী ভাই যারা আছে দশ থেকে পনেরো হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা বাকি টাকা পেমেন্ট করে দিবেন, আমাদের সিস্টেম আছে। অথবা যদি সব থেকে ভালো হবে আপনার সরাসরি একটা ফ্যামিলি মেম্বার আমাদের শোরুমে পাঠাবেন, সরাসরি দেখে বুঝে শুনে আমাদের থেকে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা আসতে পারবেন না তারা অনলাইন অর্ডার করলে আমরা নিশ্চিন্তে বাসায় পৌঁছায় দিই পিক আপের মাধ্যমে। আর আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা আমি বলে দিই, প্রগতি সরণি রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। আর পাশে আছে হলো AMZ হসপিটাল, অথবা আছে বাড্ডা জেনারেল হাসপাতালের অপর পাশেই Hossain Furniture BD, নিচতলা দোতলা। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।